ভাবনা, জ্ঞানের আলো পৌঁছাতে পারছে না, কুসংস্কারকে গ্রহণ করছে, সমাজের বিভিন্ন কুপ্রথাকে গ্রহণ করছে এবং ভারতের ধর্মের ক্ষেত্রে একটা গোঁড়ামি জিনিসটাকে গ্রহণ করছে। তাহলে সেই ক্ষেত্রে একটা পরিবর্তন আনতে হবে। তো এই পরিবর্তন আনার যে আন্দোলন, পরিবর্তন আনার যে আন্দোলন, অন্ধভাবে বিশ্বাস করা নয়, যুক্তি দিয়ে বিশ্বাস করতে হবে, সচেতনভাবে যে কোনো জিনিসকে গ্রহণ করতে হবে, আন্দাজে গ্রহণ করলে হবে না। আর ধর্মের যে প্রকৃত ব্যাখ্যা সেটাকে গুরুত্ব দিতে হবে। ধর্মকে কেন্দ্র করে কিছু মুষ্টিমেয় ধর্মীয় নেতা তাদের স্বার্থে মন গড়া কিছু নিয়ম তৈরি করে, সেগুলিকে ত্যাগ করতে হবে। ত্যাগ করে নতুন ভাবনা দিয়ে ভারতের শিক্ষাকে গ্রহণ করতে হবে, ভারতের ঐতিহ্যকে গ্রহণ করতে হবে, ভারতের মানুষের মধ্যে যুক্তিবাদী মানসিকতা, আত্মসচেতনতা আনতে হবে। আত্মসচেতন মানে হচ্ছে নিজে নিজে সচেতন হতে হবে। প্রগতিশীল ভাবনা, প্রগতিশীল কাকে বলে? পরিবর্তনকে গ্রহণ করতে হবে, যে পরিবর্তনটা ভালো সেটাকে গ্রহণ করতে হবে। আর যে কোনো জিনিসকে যুক্তি দিয়ে বিচার বিশ্লেষণ করে তার ভালো মন্দ বিচার করে ভালোটাকে গ্রহণ করতে হবে। এইটাই হলো সংস্কার আন্দোলন। হিন্দু ধর্মের আদর্শ ছিল জাতীয়তাবাদকে বিকাশ ঘটাতে হবে। ভারতের প্রাচীন ঐতিহ্য উন্নত ছিল, আগামী দিনে ভারতের সেই ঐতিহ্যকে গ্রহণ করতে হবে। আদর্শ জাতীয়তাবাদ, বিপ্লবী চেতনার বিকাশ ঘটে। এক্ষেত্রে সমাজ সংস্কারক, শিক্ষা সংস্কারক, ধর্ম সংস্কারক হিন্দু ধর্মের রামমোহন রায়ের কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। রামমোহন রায় আত্মীয় সভা গঠন করে সামাজিক প্রথার বিরুদ্ধে প্রচার করেছেন। রামমোহন ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করে তার মধ্য দিয়ে ভারতের হিন্দু ধর্মের মধ্যে যে কুসংস্কার, কুপ্রথাগুলি ছিল, যেমন বিধবা বিবাহ চালু করতে হবে, সতীদাহ প্রথা রদ করতে হবে, এই ধরনের প্রগতিমূলক ভাবনা, যুক্তিবাদী ভাবনা রামমোহন তার ব্রাহ্ম সমাজ, ব্রাহ্ম সভা, এটা পরবর্তীকালে ব্রাহ্ম সমাজে পরিণত হয়েছে, সেই ব্রাহ্ম সমাজের মাধ্যমে তুলে ধরেছে। এবং এই ব্রাহ্ম সমাজ পরবর্তীকালে দীর্ঘদিন ধরে ভারতবর্ষের মানুষের মধ্যে যে কুসংস্কার ছিল, যুক্তিহীন মানসিকতা ছিল, হ্যাঁ, চেতনা।